আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমার থাম্বনেইল দেখে হয়তো বা আপনারা বুঝে গেছেন কী টাইপের আজকে ভিডিও করব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার বেল বাটনটি ক্লিক করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন সবাই ভিডিওটা দেখতে পারে, সবার উপকার উপকার হবে। তা এখন আসলে আমি প্রবেশ করলাম। আজকে বৃষ্টি হওয়ার কারণে দোকানগুলো এখনও ঠিকঠাক মতো বসে নাই, তারপরেও আমি ভিজে ভিজে চলে আসলাম।
আগে মাছ কিনি কি কর আগে মাছ কিনে
আসার সময় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন।
মাছ হচ্ছে মাছ তিনটার মাছ
তা আসলে এটা আমাদের মালয়েশিয়া সাপ্তাহিক বাজার বসে, যেটা মালয়েশিয়ার ভাষায় বলা হয় পাছা মালাম, বাংলায় বলা হয় রাতের বাজার। তারপরে এই ভিডিওটা যারা দেখবেন, মালয়েশিয়া যারা আছেন, এটা আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই প্রত্যেকটা এলাকাতে সাপ্তাহিকভাবে হয়ে থাকে।
আপনি কি বড় মাছ মাছ অনেক বড়
তো আমাদের এখানে সাপ্তাহিকভাবে হয়ে থাকে, আমরা এখান থেকে কেনাকাটা করে সব তাজা সবজি, তাজা মাছ পাওয়া যায়।
ভাই কিলো বাবা
তো আপনাদের এই যে দেখতেছেন রুই মাছটা, বিশাল বড় এই রুই মাছটা সাড়ে তিন কিলো হয়েছে।
ভাই কিলো বাবা
তো এই মাছটা আমি ক্রয় করব। তো আমি আসলে মাছটা জাগানোর জন্য প্রচণ্ড চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। মাছটা আমার হাত থেকে হ্যাঁ বারবার পড়ে যাচ্ছে, কারণ আসলে আমার এক হাতে হেলমেট ছিল, যে কারণে আমি এক হাত দিয়ে ক্যামেরাও ভিডিও করতেছি প্লাস মাছটাকেও ধরার চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। আর আসল যার কারণে আমি পুরোপুরি ভালোভাবে আপনাদেরকে ভিডিও করে মাছটা দেখাতে পারি নাই। তো আমার সাথে আমার ফ্রেন্ডও গেছে, তো উনিও বিশাল বড় একটা মাছ নিবে। তো আমাকে বলতেছে ভাই কোনটা নিব দেখেন, তো ওনাকে আমি হেল্প করে দিতাম। তো আমি ওনাকে আবার জিজ্ঞাসা করলাম যে আপনি কী টাইপের নেবেন, কোনটা নেবেন? তো উনি বললো আপনি আমাকে আপনি চয়েস করে দেন। তো আমি ওনাকে বড় দেখে একটা নিয়ে দিলাম। তো এটা দেখতে পারবেন এখন আমি জাগাবো। আসলে ওইটাও আমি এক হাত দিয়ে মানে ট্রাই করতেছি, আর এক হাতে দেখতে পাচ্ছেন আমার হাতে হেলমেট ছিল, তো আমি এক হাত মানে লাড়াতে পারছিলাম না। আর এই এক হাত দিয়ে মাছটা জাগানো খুব কষ্টকর। এই যে দেখেন কত বড় মাছ, মাছটা সাড়ে চার কিলো। এই মাছটা আমরা ক্রয় করেছি মালয়েশিয়ার টাকায় চল্লিশ রিঙ্গিত, বাট বাংলাদেশের টাকায় অলমোস্ট নয়শো সাড়ে নয়শো টাকার মতো। এই মাছ দুটা দেখতে পারতেছেন, এই যে রুই মাছটা আমার আর সিলভার কাপটা আমার ফ্রেন্ডের, বলতে গেলে কি আমার এক বড় ভাই, তো ওনার জন্য ওইটা নিলাম।
কাটে দিব না।
আসলে আমি সিলভার মাছ খাই না, যে কারণে আমি ওইটা নেই নাই। তো রুই মাছগুলো এখানে মাছগুলো ওজন দেওয়া হচ্ছে।
ওজন দেওয়া হলে কত টাকা বিল আসে সেটাও আপনাদেরকে দেখাবো। তো ওনারা এখন এগুলো লিখবে, তা আমি ওনাদেরকে আবার বলে দিচ্ছি যে আমরা একসাথে বিল দিব না, আলাদা আলাদা দিব।
কেডা আসি না না ও potong tapi asin না।
তো উনি বিলটা একসাথে করতে চাচ্ছিল। তারপর আমি বললাম যে বিলটা দেখতে পারতেছেন আমাদের হাতে চলে আসছে, আমারটা বত্রিশ রিঙ্গিত, আমার ফ্রেন্ডটা চল্লিশ রিঙ্গিত। এখন আমরা আরও কিছু টাইপের অন্য টাইপের মাছ দেখাবো আপনাদেরকে।
কোনটা না এসব কেটে দেনা, কেটে দিতে না।
দেখেন এখানে আমাদের বাংলাদেশে ইলিশ মাছও পাওয়া যায়, ষাট টাকা পিস মালয়েশিয়ার রিঙ্গিত। তা আমরা এখন এদিকে চলে যাচ্ছি। এদিকে যে কাঁকড়া, অক্টোপাস, হ্যাঁ চিংড়ি মাছ, বিশাল বড় সাইজের চিংড়ি মাছ আছে, গলদা চিংড়ি যেটাকে বলা হয়।
বাট
তো আমি এখান থেকে গুঁড়া চিংড়িটা নিয়ে নিলাম। আসলে গুঁড়া চিংড়িটা নেওয়ার কারণ হলো দেখা যাচ্ছে ভর্তা বা আপনার সবজির সাথে ভালো হয়, এই কারণে চিংড়ি মাছটা আমি ক্রয় করলাম।
চিংড়িতে মাঝে মাঝে লাউ টাউ দিয়া, তারপরে ওই যে গাড়ি মুড়ি দিয়ে মারন যায়, ভর্তা মত্তা খাইলেও খাওয়ান যায় মাঝে মাঝে। বড় করে চিংড়ি দিয়ে দিই।
তো প্রায় ষোলো টাকা কিলো এই চিংড়ি মাছটা, আপনার ষোলো টাকা কিলো। আমি এটা প্রায় হাফ কিলোর উপরে আমি ক্রয় করি। তারপরে এখানে আমি কিছু মালাই মাছ কিনি, যেটাকে এই দেশি মালাই মাছ বলা হয়। এখান থেকে আমি ছয় পিস মাছ কিনি। আর আমার ফ্রেন্ড উনি দেখতেছে উনি কি মাছ নিবে। তো উনি অলরেডি আমার সামনে দেখতে পাচ্ছেন পাবদা মাছটা আছে, এই মাছটা উনি নিচ্ছে। তো উনি আমাকে বলছিল নিতে, আমি বলছিলাম যে না আমি এই মাছটা খাই না, যে কারণে আমি এই মাছটা কিনি না। এখানে আমাদের দেখেন বাংলাদেশি পোয়া মাছ যেটাকে বলা হয় ওইটাও এখানে আছে, আঠারো টাকা কিলো। দেখছেন প্রচুর পরিমাণ লোক। তবে আজকে বৃষ্টি হওয়ার কারণে কিছুটা লোক কম হয়েছে। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখবেন, যারা মালয়েশিয়াতে নতুন আসেন বা যারা অনেকেই খোঁজেন যে কম টাকায় ভালো বাজার বা তরতাজা জিনিস কোথায় পাওয়া যায়, তাদেরকে আর এই আমার এই ভিডিওটা যারা দেখবেন, আমার এই লোকেশনটা কোথায় আমি সেটা গুগল আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। ওইখান থেকে আপনারা লোকেশনটা কালেক্ট করে রাখবেন, কি বারে বসে সেই সপ্তাহটাও আমি লিখে রাখবো, ওইখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। এখন আমি চলে আসছি সবজির দোকানে। আসলে সবজির দোকান এখন পর্যন্ত পুরোপুরিভাবে ওপেন হয় নাই, তাই ঠিকমতো হাঁটাচলা করা যাচ্ছে না। ওনারা দোকানে মাল গোছাচ্ছে। আর এখান থেকে আসলে আমার কেনা শেষ, আমার ফ্রেন্ডে উনি এখন কেনাকাটা করতেছে। তো আমরা এখান থেকে কেনাকাটা করি। আসলে উনি প্রচণ্ড ডিসকাউন্ট দেয় আমাদেরকে। এখানে আমরা প্রত্যেক সপ্তাহে ওনার কাছ থেকে কাঁচা বাজারটা কিনে থাকি। প্রচুর পরিমাণ উনি ডিসকাউন্ট দিয়ে থাকে। যে আমার ফ্রেন্ডকেও এখন ডিসকাউন্ট দিবে। আমার ফ্রেন্ড ওইখান থেকে আর তিনটা আইটেম আনতে যাবে, যে আমার ফ্রেন্ড যাচ্ছে, আমিও তার সাথে যাচ্ছি।
বারান থেকে তিনটা। নেওয়াই লাগবো, তিনটা নেওয়াই লাগবো।
হ্যাঁ, তো চলেন দেখতে থাকেন। আসলে অনেক মানুষ এখানে, আপনারা সামনে যা দেখতে পাচ্ছেন সব সবজির দোকান, সম্পূর্ণ সব টাটকা ওনারা বিক্রি করে, সপ্তাহে পাওয়া যায়, প্রত্যেক সপ্তাহে এখানে উঠে আমরা আসি।
এই যে আপনারা এখানে দেখতে পারতেছেন, এখানে এই যে তিন ভাগা পাঁচ টাকা।
এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সব ভাগা দেওয়া, তিন প্লেট পাঁচ রিঙ্গিত মালয়েশিয়ার। তো এখান থেকে বাজার করলে আমি মনে করি আপনারা আমাদের মালয়েশিয়া যারা আছে, আমাদের প্রত্যেক মাসে সর্বোচ্চ আমাদের মেস খরচ হবে তিনশো টাকা, যেটা মালয়েশিয়ার রিঙ্গিত তিনশো রিঙ্গিত, এর বেশি খরচ হবে না।
মুরব্বি মাছ লইলে মাছ লইলে
তো আমার ফ্রেন্ড বাজারগুলো নিয়ে নিল। তো আমরা এখন চলে যাব মাছের দোকানে।
এই যে এই যে বড়টা আপনি যেটা লইছেন কয়টা কিলো জিগা মনে যাওয়ার সময় রাখেন, যাওয়ার সময় জিগা মনে কয়টা কিলো?
এখানে দেখতে পাচ্ছেন এই যে আম ফলের দোকানগুলো আছে, এখানে সব কিছু অল্প দামে পাওয়া যায়। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি, আমি আরও কিছু কেনাকাটা করব, তো দেখতে থাকুন। আসলে বৃষ্টি হওয়ার কারণে আমার পুরো শরীরটা ভেজা, আর আমি একা থাকার কারণে আমি আপনাদেরকে ভালোভাবে ভিডিও করে দেখাতে পারি নাই। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে পুরা পাসারটা, যেটাকে বাজার বলা হয় বাংলাদেশের বাংলা ভাষায়, তো আমি পুরো বাজারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আজকে বৃষ্টিতে বৃষ্টির কারণে আর আমি একা থাকার কারণে আপনাদেরকে দেখাইতে পারি না। এখানে দেখতে পারতেছেন আলু পাঁচ টাকা কেজি, যেটা আমাদের বাংলাদেশের টাকা একশো দশ টাকা পড়ে পার কেজি। তো আমি এখান থেকে তিন কেজি আলু নেই।
স্কেল স্কেল
হ্যাঁ, তো প্রায় আমার এখানে তিন কেজি আলুর দাম আঠারো টাকা আসে, কিন্তু ওখানে মাপে উনি ভুল করে ফেলায়, তো যেখানে উনি দেখতেছে চোদ্দো টাকা, তো উনি আমাকে বললো পনেরো টাকা মিল করে দিই, তাই আমি বললাম দেন।
বাকি প্লাস্টিক বসা বলে না।
তো উনি পরে যখন আবার ওখানে অ্যামাউন্টটা বসাইলো পাঁচ টাকা, তখন ওখানে দেখেন আঠারো টাকা হয়ে গেল। তো উনি বলতেছে আঠারো টাকা হয়ে গেছে। তো তা আমি বললাম আচ্ছা ঠিক আছে দাও, সমস্যা নেই। তো এখান থেকে আমি গরু গোস্তের দোকানে চলে গেলাম। এখান থেকে আমি এখানে প্রত্যেক সপ্তাহেই গরু গোস্ত পাওয়া যায়। আপনারা যারা টাটকা গরু গোস্ত নিতে চান তারা এখানে চলে আসবেন, খুব অল্প দামে পাওয়া যায়, মাত্র বত্রিশ রিঙ্গিত পার কিলো ওনারা এখানে বিক্রি করে থাকে। তো গোস্তগুলো খুব ভালো। তো আমি গোস্ত নেওয়ার পর আসলে আমার তাড়াহুড়া, আমার ডিউটি ছিল, সেই বস্তায় আমি আপনাদের জন্য এসে আমিও বাজার করলাম, সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই একটা লাইক করে দিবেন।